এটা হচ্ছে একটা ওলকপির চারা, এখানে আছে, এটা সাথে আরো কয়েকটা টবে আছে, এই টবটাতে আছে, এখানে আছে, এই জায়গাতে আছে। এগুলো আমি গতকালকে স্থাপন করেছি। তো আপাতত এখনো অ্যাডজাস্টমেন্টটা খুব ভালোভাবে নেয়নি, চারাগুলো একটু বেশি বড় ছিল এবং মাটিটা যেহেতু ঝরে গিয়েছিল তাই খুব বেশি কিন্তু সতেজ দেখা যাচ্ছে না গাছগুলোকে আপাতত। যাই হোক, পরবর্তীতে কি হয় দেখা যাবে। আরও এখানে সেখানে কয়েকটা ছড়িয়ে ছিটিয়ে লাগিয়েছি, সবগুলোকে আমি একসঙ্গে গ্যাদার করব দু একদিনের মধ্যেই। 16 দিনের মাথায় ওলকপির চারাগুলো এই অবস্থায় দাঁড়িয়েছে। এখানে দেখুন কোনো কোনো গাছে কিন্তু এটা হচ্ছে ওলকপির যে ফলটা আর কি, অংশটা যেটা আমরা খাই সেই অংশটা কিন্তু এখানে সেট হওয়া শুরু হয়ে গেছে টবেরটায়। আর অন্যগুলোতে কিন্তু সেরকম গ্রোথ নেই। যদিও এখানে মাঝখানে এই চারাগুলো চেঞ্জ করেছি আমি, টবের মধ্যে ডাবল ডাবল ছিল সেখান থেকে চারা চেঞ্জ করেছি আমি। আর এই পাশেও গ্রো ব্যাগের মধ্যে ছিল একটা গাছের থেকেও কিন্তু যেটা হচ্ছে খাওয়ার জায়গাটা যেটা হয় ওলের অংশটা, সেটা কিন্তু এখানে সেট হয়েছে। তো এখানে এখনো পর্যন্ত পরিচর্যা বলতে আপনার ওই তো একবার হচ্ছে 10 দিনের মাথায় একবার হচ্ছে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করেছি, আর আপনার হচ্ছে 7 দিন পর পর আমি কিন্তু নিম অয়েল যেটা আছে সেটা স্প্রে করে যাচ্ছি। এখনো পর্যন্ত এইটুকুই পরিচর্যা এটাতে হয়েছে, পরবর্তীতে আরও কেয়ার করতে হবে। 30 দিনের মাথায় দেখুন বেশিরভাগ ওলকপির গাছে কিন্তু ওলকপি সেট হয়ে গেছে। দেখুন এটা দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা মোটামুটি আর কয়েকদিনের মধ্যে এটা হারভেস্ট করা যাবে। টবের মধ্যে দেওয়াগুলো একটু গ্রোথ বেশি নিয়েছে। এগুলোতেও দেখুন কিন্তু এই ওলকপিটা কিন্তু হচ্ছে। এগুলো যেহেতু পরের দিকে শিফট করা হয়েছে তাই এখানে একটু গ্রোথটা পরে নিয়েছে, কিন্তু এখানে দেখুন এই ওলকপি হচ্ছে। এই যে টব, ছোট টবগুলোতেও পাশের হচ্ছে। আর এই দু তিনটে গাছ কিন্তু এখানে ফুলকপি ছিল দেখে যেহেতু, সেই জন্য যেহেতু পরে লাগানো এখানে গ্রোথ এখনো ঠিকমতো নেয়নি। এইদিকেও দেখুন এই যে এই জায়গাতে গ্রো ব্যাগে দেওয়া আছে যে, এখানেও সুন্দরভাবে দেখুন এই ওলকপি এখানে কিন্তু গ্রোথ নিয়েছে, হচ্ছে এখানে, এটাও হচ্ছে। তার মানে মোটামুটি ধরুন 30 থেকে 35 দিনের মধ্যে কিন্তু ওলকপিটা মোটামুটি ভালোই বড় হয়ে যায়। এবার আমরা কি করব, এখান থেকে হারভেস্ট মোটামুটি আর কয়েকদিনের পরেই এখান থেকে হারভেস্ট করা যাবে। তাহলে এইভাবে কিন্তু ওলকপি আমরা ছাদে নিজেই করতে পারি। আজ থেকে 6-7 দিন আগে এই প্রত্যেকটা ওলকপি গাছের গোড়ায় আমি এক মুঠো করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর সর্ষে খোল দিয়ে বানানো জৈব সার যেটা হয়, মিশ্র জৈব সার, সেটা এখানে কিন্তু আমি দিয়েছিলাম। এটা 25% রেশিওতে জৈব সারটা বানাতে হয়, বানিয়ে বস্তায় করে রেখে দিতে হয় 1 থেকে 2 মাস। তারপরে গাছের গোড়াতে কিন্তু দিয়েছি। সাথে আর একটা কি করেছিলাম, সিউইডের দানা এখানে কিন্তু 7 থেকে 10টা দানা এখানে কিন্তু আমি দিয়েছিলাম। আর জলটা হচ্ছে মাটি কেমন ভেজা না শুকনো সেটা দেখে একদিন দুদিন পর পর জল দিতে হবে।
জল বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি হয়। আর এখানে স্প্রে বলতে আপনার হচ্ছে যেটা সাফ ফাঙ্গিসাইড 6 থেকে 7 দিন পরে স্প্রে করেছি। এই দেখুন, এই যে গাছের পাতা এই যে এরকম হয়ে যায় কিন্তু মাঝে মাঝে। যে এই গাছের পাতাগুলোকে কি করতে হবে, এইভাবে এগুলোকে ছিঁড়ে এখান থেকে এগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এগুলো অন্য গাছকে ক্ষতি করতে পারে। দেখুন এই যে পাতাগুলো, সেই জন্য কিন্তু আমি এভাবে ভেঙে দিই নিচের দিকের পাতাগুলো, যে পাতাগুলো এই গাছেও আছে এগুলো ভেঙে ফেলে দিতে হবে। নিচের দিকের পাতা যেগুলো একটু ম্যাচিওর হয়ে যায় সেগুলোতে এই সমস্যাটা হয়, এগুলো ফেলে দিতে হবে। আর এটার থেকে রিকভারির জন্য কিন্তু সাফ ফাঙ্গিসাইড 7 থেকে 10 দিন পর পর স্প্রে করতে হবে। আর কোনো যেন পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য মোটামুটি আপনার 8 থেকে 10 দিন পর পর নিম অয়েল যেটা আছে সেটাও কিন্তু স্প্রে করতে হবে। এই পুরনো পাতাগুলোতেই এই সমস্যাটা হয় এই ওলকপির ক্ষেত্রে। দেখুন পুরনো পাতাগুলোতেই এই যে এরকম হয়ে যায়। এই জন্য পুরনো পাতাগুলোকে ভেঙে দিবেন, উপরের দিকে নতুন পাতাগুলো কিন্তু দেখুন ভালো আছে। আজকে 41তম দিন। এর আগে আপনাদেরকে বলেছি যে কিভাবে আমি হচ্ছে ওলকপিগুলা এখানে রোপণ করেছিলাম, কিভাবে এগুলো প্রসেসিং হয়েছে। 41তম দিনে কি হচ্ছে, পুরো অনেকগুলো ওল কিন্তু এখানে হারভেস্টিং করা উপযোগী হয়ে গেছে। দেখুন এই ওলটা শুরু থেকে এই গ্রো ব্যাগে ছিল, খুব বড় আকারের এখানে ধারণ করেছে। এগুলো পরবর্তীতে লাগানো, অর্থাৎ অন্য জায়গা থেকে এখানে শিফট করা হয়েছে, তাই এগুলো জাস্ট হচ্ছে শুরু হয়েছে, এখানে হচ্ছে ওলটার প্রসেসিংটা এখানে তৈরি হচ্ছে। এখানেও দেখুন এগুলো কিন্তু পরবর্তীতে আনা, তা সত্ত্বেও কিন্তু ভালো আকৃতি হয়েছে এটা। পাশেরটাও দেখুন, এখানে দেখুন এটাও কিন্তু একদম ম্যাচিওর হয়ে গেছে। এটা শুরু থেকে একটু গ্রোথ নিয়ে নিয়েছিল, তাই বেশি বড় আকৃতির হয়নি। এটাও কিন্তু ভালো বড় আকারের হয়েছে। এগুলো এখনো হারভেস্ট, আমি এখন এই মুহূর্তে হারভেস্ট করবো না। এই মুহূর্তে ধরুন আমি এটা হারভেস্ট করবো আর ওদিক থেকে একটা হারভেস্ট করবো। এবার হারভেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে যে জৈব সার ব্যবহার করে ওলকপিও কত সুন্দর হতে পারে। দেখুন এই যেটা ওলকপিটা, এটা আমি এখন আপনাদের সামনে ওয়েট করে দেখাচ্ছি। দেখুন আগে সাইজটা কত বড় হয়েছে দেখুন। এবার দেখুন 462 গ্রাম, অর্থাৎ হাফ কেজির, প্রায় হাফ কেজির সমান, ঠিক আছে? অর্থাৎ দুটা ওলে 1 কেজি হবে। খুব সুন্দর সাইজ হয়েছে। অর্গানিক সারের মাধ্যমে এত সুন্দর সাইজ যদি আমরা বাড়িতেই পাই, আমরা কেন বাজারের উপর নির্ভরশীল থাকব? তাই আপনারা সবাই চেষ্টা করুন, বাড়ির যে ছাদ আছে বা বাড়ির পাশে যে জায়গা আছে সেখানে কিন্তু এরকম গ্রো ব্যাগ, এরকম ফলের ঝুড়িতে আমরা কিন্তু এই ওলকপিও চাষ করে আমরা উপভোগ করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।